রাতের সাজেক। আমরা যাচ্ছি Bamboo Tea খেতে। আমরা Bamboo Tea অর্ডার দিয়েছি। সাজেকে আসছেন আর বাঁশ খাবেন না তা কি হয়? তাই যে কোনো উপায়ে হোক আপনার বাঁশ খেতেই হবে। এই ব্যাম্বো টির মূল্য হচ্ছে 30 টাকা, যার মধ্যে হচ্ছে 10 টাকা বাঁশের দাম এবং 20 টাকা হচ্ছে চায়ের মূল্য। চিনি আর দুধ, আর কিছুই না। আমাদের Bamboo Tea তৈরি হচ্ছে।
ভুল কর।
সবাই যার যার বাঁশ নিয়ে
রুবুল ভুল কর। রুবুল আটটা সামনে আনো।
সবাই যার যার বাঁশ বুঝে পেয়েছে। আমিও আমার বাঁশ বুঝে পেয়েছি। অ্যাভারেজ মোটামুটি ভালোই মজাই ছিল Bamboo Tea, প্রাইস অনুযায়ী খারাপ না। সব কষ্ট দুহাতে সরিয়ে চলো বদলে যাই।